একদম কম সময়ে আর ঝটপট যদি মজাদার আর মুখরোচক কোনো নাস্তা বানাতে চান তাহলে তাহলে একটা ডিম দিয়ে এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারেন, কারণ খেতে দারুণ মজার হয়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের রেসিপির পুরো প্রস্তুত প্রণালী শুরু থেকে শেষ পর্যন্ত। এই নাস্তা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পালং শাক। এখন এই শাকগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। তো প্রথমে এই অংশটাকে ফেলে দিলাম। এরপরে এই শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছে। তো যথেষ্ট ছোট করে এগুলোকে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটির সাহায্যেও কাটতে পারবেন। তো আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরপর এই শাকগুলোকে কয়েকবার পানি বদলে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিতে হবে, কারণ এই শাকের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই বেশ কয়েকবার পানি বদলে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর আমি এখানে একটি বোল নিয়েছি, এই বোলের মধ্যে একটি ডিম ভেঙে নিব। এখন এই ডিমটিকে একটি সাইডে রেখে দিচ্ছে। এদিকে পালং শাকগুলোকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম প্রায় এক টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিলাম প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম টালা জিরার গুঁড়া, আর লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। আর এখানে হাফ চামচ পরিমাণ চাট মশলা দিয়েছে, অবশ্যই অ্যাড করে নেবেন। এরপর এই সমস্ত উপকরণগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা মশলা শাকের সঙ্গে ভালো করে মিশতে পারে। তবে যদি আপনাদের হাতের কাছে চাট মশলা না থাকে তাহলে কিন্তু চাট মশলা ছাড়াও এই নাস্তাটিকে বানাতে পারবেন। তো খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে এই পর্যায়ে অ্যাড করে দিব আগে থেকে ভেঙে নেওয়া ডিম। দিয়ে সব কিছুর সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া। আবারও ভালো করে সব কিছুকে মিশিয়ে নিচ্ছে। তো মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনারা চাইলে এখানে ময়দা কিংবা বেসনও ব্যবহার করতে পারবেন চালের গুঁড়ার পরিবর্তে। আর চালের গুঁড়োটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে, এছাড়াও কিন্তু এই নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হতে সাহায্য করবে। এরপর সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার এই পর্যায়ের মধ্যে অ্যাড করে দিলাম দুই চামচ পরিমাণ সাদা তিল। এতে করে দেখতেও ভালো লাগে, আবার টেস্টটা অনেক বেশি ভালো হয়। তবে তিল থাকলে দিবেন, আর না থাকলে না দিলেও হবে। এরপর আমি এই পর্যায়ের মধ্যে আরও প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ শাক থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। এরপর এখান থেকে অল্প অল্প করে এরকম মিশ্রণ নিয়ে ফ্রাই করে নিব। তার জন্য চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছে। তেলটিকে ভালোভাবে গরম করে এর মধ্যে এরকম করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। একবারে যতগুলো ধরে দিয়ে দিব।
তো দিয়ে দিচ্ছে একসঙ্গে যতগুলো ধরে। এরপর এই নাস্তাগুলোর একটা সাইড এক মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে। এক মিনিটের মতো এক পাশ ফ্রাই করে নেওয়ার পর এখন আমি উল্টে দিচ্ছি অপর পাশটিকে ফ্রাই করে নেওয়ার জন্য। তো এভাবেই উল্টে পাল্টে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিতে হবে। এখন এগুলোকে এভাবে ভেজে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। তো উল্টে পাল্টে এখন আমি এই নাস্তাগুলোকে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি করে ভেজে নিব। তো এই পর্যায়ে আমাদের পাকোড়াগুলো গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে ভালোভাবে তেল ঝরিয়ে তেল থেকে উঠিয়ে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন লুকটা কত বেশি আমি হয়েছে। আর এই নাস্তাগুলো খেতেও কিন্তু হয় দারুণ মজার। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে উঠিয়ে নিলাম। এরপর আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে ভীষণ মজার হয়েছে। অবশ্যই রেসিপিটিকে ফলো করে বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।